ছোট্ট ছেলে মাকে বলে কেঁদে কেঁদে খুশি সুরে, মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে? শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, মা গো বলো না মদিনা কত দূরে।
বিয়ানীবাজার উপজেলার দারুল ফালাহ মাদ্রাসায় ২০২৪ শিক্ষাবর্ষ সমাপনী অনুষ্ঠান এবং নাশিদ মাহফিল উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। রবিবার মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত শিক্ষাবর্ষ সমাপনী অনুষ্ঠান শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটির প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন দারুল ফালাহ মাদ্রাসার মুহতামিম মাওলানা মাহমুদ হাসান এবং দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন দারুস সুন্নাহ মুরাদগঞ্জ টাইটেল মাদ্রাসার মুহতামিম মাওলানা আতিকুর রহমান। অতিথি ছিলেন দারুল ফালাহ মাদ্রাসার অর্থ সচিব মাওলানা মমশাদ আহমদ, ছোটদেশ আদর্শ মহিলা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা দিলওয়ার হোসাইন, শায়েখ আব্দুল হাই রাহমাতুল্লাহ স্মৃতি পরিষদের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল কালাম, বিশিষ্ট ব্যবসায়ী আবদুল্লাহ আল মামুন, বিশিষ্ট রাজনীতিবিদ মাওলানা জাহিদ আহমদ সহ এলাকার মুরব্বীগণ। মাদ্রাসার শিক্ষা সচিব মাওলানা আসাদুজ্জামানের সঞ্চালনায় অনুষ্ঠানে সিরাত বিষয়ক আলোচনা, শিক্ষা প্রদর্শনী, শিক্ষার্থীদের আরবি, বাংলা, ইংরেজি বক্তব্য, অতিথিদের আলোচনা শেষে শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক রিপোর্ট পেশ করা হয়। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দারুস সুন্নাহ মুরাদগঞ্জ টাইটেল মাদ্রাসার শিক্ষক মাওলানা আব্দুল খালিক, জামিয়া মাদানিয়া আঙ্গুরা মোহাম্মদপুরের সম্মানিত শিক্ষক মুফতি ইয়াহিয়া বিন আসাদ, জামিয়া সাইয়্যিদা আয়েশা রাজিয়াল্লাহু মহিলা মাদ্রাসার পরিচালক মাওলানা আবদুল্লাহ আল মামুন সহ আরও অনেকেই।
দাল রা, জাউন শিন, শিন সাদ তাদ তা।
বিয়ানীবাজারের সাড়া জাগানোর প্রতিষ্ঠান দারুল ফালাহ মাদ্রাসার ২০২৪ শিক্ষাবর্ষের শিক্ষা সমাপনী অনুষ্ঠান ও নাশিদ মাহফিল আজকে আয়োজিত হলো। আমাদের অনুষ্ঠানে আমরা যে বিষয়গুলো ফোকাস করেছি, সিরাত বিষয়ক আলোচনা, শিক্ষার্থীদের শিক্ষা প্রদর্শনী, অতিথিদের আলোচনা, রিপোর্ট পেশ, নাশিদ অনুষ্ঠান সহ ইত্যাদি আরও অনেক কিছু। দারুল ফালাহ মাদ্রাসা ২০২৫ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সন্তানকে আদর্শ এবং সুনাগরিক হিসাবে গড়তে বিয়ানীবাজারের সৃজনশীল প্রতিষ্ঠান দারুল ফালাহ মাদ্রাসায় ভর্তি করতে পারেন। ধন্যবাদ।
এই শিক্ষা প্রতিষ্ঠানে ২০২৫ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে জানিয়ে দায়িত্বশীলরা বলেন, ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বিত সিলেবাসের মাধ্যমে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে পাঠদান দেয়া হয়। দ্বিতীয় অধিবেশনের শুরুতে তেলাওয়াত করেন জাতীয় পর্যায়ে সাড়া জাগানো কারি আহমেদ মারজান ও হাফিজ আব্দুর রাজ্জাক আল মাহদি।
এরপর ক্রিয়েটিভ নাশিদ শিল্পী মাওলানা মঞ্জুরুল হাসানের সঞ্চালনায় নাশিদ পরিবেশন করেন নাশিদ শিল্পী আরিফ বিল্লাহ, আকরাম বিন বাহার, রেজাউল করিম, দেলওয়ার বিন মতিন, কাশ্মীর রব্বানী, মাহদি। দারুল ফালাহ মাদ্রাসায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা মাদ্রাসা থেকে ভর্তি ফরম সংগ্রহের আহ্বান জানিয়ে দায়িত্বশীলরা বলেন, 1 জানুয়ারি থেকে 7 জানুয়ারি পর্যন্ত ফ্রি পাঠদান দেয়া হবে। নাবিলা খানম, Pulse TV.